তো Krishak Bandhu প্রকল্পে ইতিমধ্যেই কৃষকদের টাকা ক্রেডিট হতে শুরু করেছে, আপনারা সকলেই জানেন। তবে আপনাদের এটা মনে প্রশ্ন যে কোন কোন জেলাকে তবে টাকা দিচ্ছে। প্রায় বেশি সংখ্যকই কৃষকদের স্ট্যাটাসে ইতিমধ্যে অ্যাকাউন্ট ভ্যালিড বলে চলে এসেছে। যদি আপনারও অ্যাকাউন্ট ভ্যালিড ইতিমধ্যে স্ট্যাটাসে থেকে থাকে এবং টাকা না পেয়ে থাকেন, আজকের এই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। টাকা কবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হবে মূলত সেই বিষয়টা এই ভিডিওতে জানতে পারবেন। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার তথা মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু এক্স হ্যান্ডেলে টুইট করে আগে জানিয়ে দিয়েছিলেন Krishak Bandhu প্রকল্পের টাকা রিলিজ করা হয়ে গেছে। কারণ তিনি জানানোর পর থেকেই কিন্তু স্ট্যাটাস আপডেট থেকে শুরু করে আপনাদের সমস্তটাই অ্যাকাউন্ট ভ্যালিড অর্থাৎ শেষ পর্যায়ে চলে এসেছে এবং কালকের ডেটে অর্থাৎ তেরোই এবং চোদ্দোই জুন দুই হাজার চব্বিশ তারিখে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হওয়ার পুরোপুরিভাবে কাজ কিন্তু শুরু হয়ে গিয়েছিল। ইতিপূর্বে Krishak Bandhu প্রকল্পে প্রায় তিরিশ থেকে চল্লিশ শতাংশের ওপরে কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে তাদের যে টাকা, আর্থিক সাহায্যের টাকা, সেটি কিন্তু অলরেডি ক্রেডিট হয়ে গেছে। তবে আপনার অ্যাকাউন্ট ভ্যালিড রয়েছে কিন্তু আপনিও টাকা পাচ্ছেন না, এরকমই প্রবলেম ফেস করছেন। আপনি কবে টাকা পেতে চলেছেন সেটা মূলত এই ভিডিওতে আপনাদেরকে জানানো হবে। আসলে কোন জেলাকে টাকা দিচ্ছে এখন বর্তমানে আর আপনার জেলাগুলিতে কবে টাকা দেবে, তো সেটা যদি জানতে চান এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। আপনার ডাউটটা এই ভিডিওতে ক্লিয়ার হবে। আর আপনার আশেপাশে অন্য কেউ পেয়ে গেছে এবং আপনি পাননি, সেক্ষেত্রে আপনি কি করণীয় আপনার, সেটাও আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে ক্লিয়ারলি জানাবো। প্রথমত, পশ্চিমবঙ্গ রাজ্য সরকার দ্বারা Krishak Bandhu প্রকল্প শুরু করার পর থেকে এতটাই জনপ্রিয় হয়েছে যে পশ্চিমবঙ্গের একমাত্র জনপ্রিয় প্রকল্প কৃষকদের জন্যই এই Krishak Bandhu স্কিম। কারণ এ প্রকল্পে ইতিমধ্যে যেটি অ্যানাউন্সমেন্ট হয়েছে, উনত্রিশশো কোটি টাকা রিলিজ করেছেন কেন্দ্রীয় পশ্চিমবঙ্গ সরকার এক কোটি পাঁচ লক্ষ কৃষক ও বর্গাদারদের জন্য। ইতিমধ্যেই আপনার কাছে যদি এক একরের ওপরে জমি থাকে এবং আপনি আবেদন করে থাকেন, সেক্ষেত্রে আপনি পাঁচ হাজার টাকার একটা কিস্তি খারিফ সিজনে পেয়ে যাচ্ছেন, আর রবি সিজনে পাঁচ হাজার অর্থাৎ দশ হাজার বাৎসরিক আর্থিক সাহায্য। এবং যদি তার থেকে কম জমি থাকে সেক্ষেত্রে আপনি কিন্তু চার হাজার টাকা আর্থিক সাহায্য পেয়ে যাবেন পশ্চিমবঙ্গ সরকারের কাছ থেকে। তো ইতিপূর্বে কৃষকদের স্ট্যাটাস যেহেতু আপডেট হয়ে গেছে, আপনারা Krishak Bandhu dot net official website থেকে চেক করলেই কিন্তু চেক করতে পারবেন। তো মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় রিলিজ করে দিয়েছেন, সেই বার্তাটি আপনারা অনেকে দেখেছেন, না দেখে থাকলে অন্যান্য ভিডিওটি দেখে নেবেন। সেখানে অফিসিয়ালিভাবে মেনশন রয়েছে যে আমরা এটি বলতে পেরে খুশি হচ্ছি যে এই প্রকল্প অর্থাৎ Krishak Bandhu নতুন প্রকল্পের মাধ্যমে এক কোটি পাঁচ লক্ষ কৃষক ও বর্গাদারদের জন্য উনত্রিশশো কোটি টাকা রিলিজ করা হলো। সাথে সাথেই এই বাংলা শস্য বিমা প্রকল্পের মাধ্যমেও দুই দশমিক দশ লক্ষ কৃষককে টোটাল কিন্তু যে রিলিজ করা হলো আপনার দুশো তিরানব্বই কোটি টাকা, সেটি কিন্তু কৃষকদের রবি মরশুমের টাকা, কারণ তাদের যে ফসলের ক্ষতি হয়েছে সেই ক্ষতিপূরণের টাকা। তো দুই প্রকল্পের মাধ্যমে সুখবর এবং সাথে পিএম কিষানেও আপনাদের টাকা কিন্তু আঠেরোই জুন ঢুকতে চলেছে, অর্থাৎ একের পর এক কৃষকদের জন্য সুখবর চলে আসছে। তো ইতিপূর্বে আজকে আমরা এই ভিডিওতে আপনাদেরকে চলুন জানিয়ে দিচ্ছি স্ট্যাটাস চেক করার প্রসেসটা এবং আপনি কবে টাকা পাবেন, আপনার জেলাতে কবে টাকা দেওয়া হবে সেই বিষয়টা আমরা আপনাদেরকে ক্লিয়ারলি অবশ্যই এই ভিডিওতে জানাবো। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং এরকমই লেটেস্ট আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অন্য বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তো চলুন অনস্ক্রিনে আমরা গুগল ব্রাউজারে গিয়ে সেখানে অফিসিয়ালি ওয়েবসাইটে গিয়ে কীভাবে স্ট্যাটাস চেক করবেন সেই বিষয়টা জানাই। তো প্রথমে রয়েছে আমরা গুগল ব্রাউজারে সিম্পলি সার্চ করব কৃষক বন্ধু। যখনই কৃষক বন্ধু সার্চ করবেন, এখানে নিচের দিকে স্ক্রল করলে দেখতে পাবেন Krishak Bandhu dot net official website. Simply ওয়েবসাইটে এন্টার করবেন। ক্লিক করবার পরে আপনি এন্টার হয়ে যাবেন কৃষক বন্ধুর অফিসিয়ালি ওয়েবসাইটে। নিচের দিকে আপনি স্ক্রল করবেন, দেখতে পাবেন নথিভুক্ত কৃষকের তথ্য রয়েছে। নথিভুক্ত কৃষকের তথ্য অপশানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে চলে আসবে Krishak Bandhu dot net farmer search. এখানে এসে আপনাকে সিম্পলি ওয়েট করতে হবে। এরপর দেখুন সিলেক্ট অপশান রয়েছে, সেখানে আপনি আপনার অপশানটা সিলেক্ট করে নেবেন। I am not a robot অপশানে ক্লিক করবেন এবং আইডি কার্ড নম্বরটি বসিয়ে দেবেন। দেখুন এটা ব্যতিক্রম একজন কৃষকের আমি আপনাকে দেখাচ্ছি। এনার স্ট্যাটাস অ্যাপ্রুভড এবং ব্ল্যাঙ্ক হয়েছে ইনস্ট্যান্ট সাথে সাথে তখনই যখন আপনার সকল কৃষকদের হয়েছিল আপনাদের সাথেই এনার কিন্তু ট্রানজ্যাকশান স্ট্যাটাসের জায়গায় ট্রানজ্যাকশান স্ট্যাটাসের জায়গায় যে সাকসেস ছিল সেটি কিন্তু কেটে অলরেডি ট্রানজ্যাকশানে ব্ল্যাঙ্ক চলে এসেছে এবং স্ট্যাটাসটা আমার এখানে দেখতে পাচ্ছি অ্যাপ্রুভড রয়েছে। তবে এখানে অ্যাপ্রুভ থাকবে এবং এখানে ব্ল্যাঙ্ক থাকবে, ইনি কিন্তু টাকা পাবেন। তবে এখনও পর্যন্ত inner A D uploaded, D D approved, account valid হয়নি এমন কৃষক বহু রয়েছেন। এবার তাদের সাথে বলে রাখি, যাদেরই এরকম রয়েছে যে আপনার অ্যাকাউন্ট ভ্যালিড আসেনি কিংবা এডি আপলোডেড, ডিডি আপলোড আসেনি, তিনারা টাকা পাবেন। তবে সিম্পলি ওয়েট করুন, কারণ সমস্ত কৃষকদের স্ট্যাটাস একসাথে আপডেট কিন্তু সেদিন হয়নি। তো এবার চলুন অন্য একজন কৃষকের আমরা আপনাকে স্ট্যাটাস দেখাই। তো দেখুন এটা একবার অন্যজন স্ট্যাটাস, এখানে দেখুন আট শতক আবেদন করেছে এবং টোটাল স্ট্যাটাস রয়েছে অ্যাপ্রুভ রয়েছে এবং ট্রানজ্যাকশন স্ট্যাটাস অ্যাকাউন্ট ভ্যালিড। এবার অ্যাকাউন্ট ভ্যালিড হচ্ছে শেষ স্ট্যাটাস, এটা টাকা কিন্তু যে কোনো সময় ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে পারে, এটা কিন্তু মেনশন নেই যে এই সময় আপনার অ্যাকাউন্টে ঢুকবে। তবে একটা বিষয় ক্লিয়ার করে দিই, কোনো কিন্তু ডিস্ট্রিক্ট ওয়াইজ কিন্তু এখানে টাকা দিচ্ছে না, মানে কোনো জেলা ভিত্তিক কিন্তু টাকা দিচ্ছে না, ডাইরেক্টলি সমস্ত কৃষকদের একসাথে টাকা দেওয়ার ব্যবস্থা চলছে। মানে আস্তে আস্তে ক্রেডিট হচ্ছে, যে আপনার এই জেলাকে দিচ্ছে এমনটা নয়, প্রত্যেক জেলায় কোনো না কোনো দিন কৃষকরা আর্থিক সাহায্য পেতেই চলেছেন। তবে ইতিপূর্বে বিভিন্ন জেলা থেকে খবর আসছে বিভিন্ন কৃষকদের টাকা কিন্তু ক্রেডিটের কাজ শুরু হয়ে গেছে। চোদ্দ তারিখ থেকেই কিন্তু বেশি টাকা ক্রেডিট হয়েছে এবং আজকেও কিন্তু বহু কৃষকের টাকা ক্রেডিট হবে।
এবং রাত্রিবেলাও হয়েছে। তবে যাদের অ্যাকাউন্ট ভ্যালিড রয়েছে চিন্তা করবেন না, টাকা আপনার অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। আর এটা কিন্তু জেলাভিত্তিক দেওয়া হচ্ছে না, বারবার বলছি, আপনাদের সমস্ত কৃষকদের পশ্চিমবঙ্গ সরকার রিলিজ করেছেন এবং সেই টাকাটি কিন্তু আস্তে আস্তে ক্রেডিট হবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে। যাদের এখনও পর্যন্ত A D uploaded, D D approved, account valid রয়েছে তারা কিন্তু টাকা পাবেন। যাদের এখনও পর্যন্ত আসেনি কিছু স্ট্যাটাস, সিম্পলি ওয়েট করুন এবং স্ট্যাটাস আপডেট হলেই কিন্তু আপনি টাকা পেতে চলেছেন। তো আজকের আপডেট এ পর্যন্ত ফ্রেন্ডস, দেখা হবে নেক্সট আপডেটে। Thank you.